ভাই আমরা তো সবাই আপনার জন্য অপেক্ষা করতেছি ভাই।
তাই নাকি?
হ্যাঁ ভাই।
কেন, কোনো সমস্যা?
সমস্যা তো ভাই ওই একটাই, ছারপোকা।
ছাড় পোকা? হ্যাঁ রে ভাই, ছাড় পোকা কি শুধু আমাদের সমস্যা? পুরো জাতির সমস্যা। আমরা যারা সাধারণ মানুষ আছি, এখন তো রক্ত শোষণ করতেছে ছাড় পোকা। আচ্ছা, কোন কি অবস্থা?
ভাই আমরা জানি যে আপনার কিচ্ছু করার নাই, কিন্তু আপনারা যে নাটকের ফিল্মের লোক, এক কাহিনী থেকে আরেক কাহিনী চলে যান, আবার আরেক কাহিনী থেকে এই কাহিনীতে আইসা পড়েন, তো ওই যে ফিল্মি স্টাইলে কিছু করা যায় নাকি একটু দেখেন না।
হ্যাঁ ভাই, আপনি চেষ্টা করলে পারেন ভাই।
একটা চিন্তায় ফেলাই দিলেন ভাই, ছাড় পোকার সমস্যা তো বিশাল সমস্যা।
চিন্তার কোনো কিছু নাই ভাই, বাইরে থেকে আইছেন, হাত মুখ ধোন, কাপড় চোপড় খোলেন, খাওয়া দাওয়া করেন, তারপর শান্ত মস্তিষ্কে বসেন, ভাবেন একটা কিছু বাইরে হয়ে
পাইছি।
পাইছেন।
এক কাজ করেন, কালকে তো শুক্রবার না, সবারই ছুটি। আজকের রাত্রটা হইব ছাড় পোকার শেষ রাত।
ভাই এই মেসে যদি ছারপোকা না থাকে আমি আপনার মিষ্টি খাওয়াবো।
10 বছরের মেসে থাকি, কিন্তু কোনো মেসে ছাড় পোকা পাই নাই।
কিন্তু ভাই আপনি এই মেসে আসার পরে থেকেই তো ছারপোকা আইলো, আগে তো ছারপোকা ছিল না।
এইটা কোনো কথা বললেন রে ভাই, আপত্তিকর কথা না। আমি কি তাহলে ছাড় পোকা নিয়ে আইছি? জাতির শত্রু ছাড় পোকা রক্ত শোষণ করতেছে মানুষের, এর কি আমি নিয়ে আইছি ভাই?
ভাই এই কথাটা এইভাবে বলি নাই, মানে ছারপোকা যেমনি হোক আপনি আহার লগ লগ দিয়ে আইছে আর কি।